গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি যে একটি কুকিং ভিডিও, তো একটা রেসিপি ভিডিও। তো সেটা হলো সোয়াবিন আর ডিম কষা। তো ঘরোয়া পদ্ধতিতে একদম সোয়াবিন ডিম কষা কী করে বানাই সেটাই তোমাদের সামনে শেয়ার করবো। আশা করি রেসিপিটা তোমরা সবাই পারো। তো আমি কি করে সেটা তোমাদেরকে মানে আমি কি করে বানালাম সেটা তোমাদের সামনে শেয়ার করবো। আর রেসিপিটা ফার্স্ট যখন আমি আমি কলকাতায় গিয়েছিলাম, মানে ফার্স্ট না মানে যখন আমি মানে ফার্স্ট চেন্নাই যাব, তো তখন কলকাতা আমার জামাই বাড়িতে আমি এই রেসিপিটা খেয়েছিলাম। তো তখন ভেবছিলাম, তো আমার হঠাৎ করে মনে পড়লো যে এই রেসিপিটা অনেকদিন ধরে খাওয়া হয় না, তো যেটুকু খাবো তো ভাবছি তোমাদের সামনে রেসিপিটা শেয়ার করি। তো দেখো, ফার্স্টে কড়ার মধ্যে তেল দিয়ে তারপর আমি ডিমগুলিকে খুব ভালো করে ভেজে নেব। তো ডিমগুলো অবশ্যই সেদ্ধ করে নিয়েছি, সে সেদ্ধ করে এগুলিকে খুব ভালো করে আমি ভেজে নিব। তো তারপর যেহেতু সোয়াবিন লাগবে, যেহেতু সোয়াবিনের কষাও থাকবে এটার মধ্যে, তো সোয়াবিনগুলোকে আমি গরম জল দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এসে মানে সেটার জলটাকে ছাড়িয়ে নিয়েছি। তো ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু আমি এটাকে খুব ভালো করে হলুদ নুন মাখিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। সোয়াবিনটাকে একটু ভালো করে ভাজতে লাগবে, তাহলে সোয়াবিনটার মধ্যে যদি লবণের আর মানে ঠিকভাবে যদি লবণ হলুদটা যদি না লাগে তাহলে কিন্তু সোয়াবিনগুলি কীরকম জল জল লাগে মানে লাগে, এগুলি খেতে কিন্তু ভালো লাগে না। তো তারপর এগুলিকে খুব সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। তারপর আমি সেখানে দেবো মশলা। মশলার মধ্যে থাকলো পেঁয়াজ বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। তো আমি সেখানে মরিচটা বেশি একটা দিইনি, কারণ এত একটা ঝাল পছন্দ হয় না। আর রসুনটাকে দেখো আমি থেতো করে দিয়েছি, রসুনটাকে কিন্তু মানে পেস্ট করে দিইনি, তোমরা কিন্তু জানি সেখানে পেস্ট করে দিতে পারো। তারপর এখানে দেবো হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, মানে লাল মরিচের গুঁড়াটা খুব ভালো করে এটাকে কষাতে হবে। মশলাটার মধ্যে যতক্ষণ না তেল ছেড়ে দেবে এতক্ষণ মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তো তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। কষিয়ে তারপর আমি এটার মধ্যে দিয়ে দেবো জল, মানে আমি যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ জল দেবো। আমি গরম জল করার সময় পাইনি, তোমরা কিন্তু চাইলে এখানে কিন্তু গরম জলটা দিতে পারো। আর অবশ্যই এখানে জলের মানে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, না হলে কী হবে সোয়াবিনগুলি তো অনেকটাই টেনে নেয়, তো সোয়াবিনগুলি ম্যাক্সিমামটাই টেনে নিয়ে যায়। তো তার জন্য জলের পরিমাণটা তোমরা বুঝে দিবে, কারণ যে মানে কে কতক্ষণ ঝোলটা তোমরা খেতে ভালোবাসো। তো আমি এতটা যেহেতু আমি কষা করবো তো তার জন্য আমি ঝোলের পরিমাণটা এত একটা দিইনি। তো দেখো ঝোলটা আমার মানে মোটামুটি ফুটে এসেছে।
তো দেখো তারপর আমি সেখানে ডিম আর সোয়াবিনগুলি দিয়ে দিলাম। তো আমি সেখানে আলুটা স্কিপ করলাম, তোমরা কিন্তু চাইলে এখানে কিন্তু আলু কিন্তু দিতে পারো। তো আলুটা আমি সেখানে স্কিপ করে গেছি। তো তারপর দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে ফুটে গেলে আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয় তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিওতে সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই একটা লাইক করে দিও অ্যান্ড ভিডিওটাকে শেয়ার করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক অ্যান্ড কমেন্ট করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে আমার এই ডিম আর সয়াবিন কষাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটি কিন্তু গরম ভাত আর রুটির সাথেও খুব ভালো মানাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একদিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।